তো ওরা এইরকম ভাবে যে এই জলসাগুলো কমিটিকে মারছে, ধরছে, পিটছে, লাঠি নিয়ে বেড়াচ্ছে, জলসাগুলো গিয়ে বোম মারছে, পিস্তল নিয়ে বেড়াচ্ছে, এই হুজুর আনা যাবে না, ওই হুজুর আনা যাবে না। আচ্ছা, ওরা কি একটা সেকেন্ড ওদের মাথায় আসছে না যে আজ না হলো 2 বছর পর, 3 বছর পর, 1 বছর পর, 5 বছর পর, 10 বছর পর, আমার কথা বোঝা যাচ্ছে? যদি একবার গন্ডগোল হয়ে যায় ওদের হালতটা কি হবে? সামনে আছে লিখে রাখবি, সব ভোট করে দিবি, দরজায় মেরে দিবি যে আন্দোলন যখন করবো দিল্লি যে করবো, ভোট তোরা দিল্লি গিয়ে চা, কোথায় গিয়ে চা, সব কাগজে লিখে দেবে দরজায়। আমি বলে দেবো ভোটের এক মাস আগে আমি আমার পেজ থেকে পোস্ট করে দেবো, কাগজে লিখে দিবি একদম। ভোট চাইবি দিল্লিতে গিয়ে ভোট চাও, আমরা ভোট চাইতে দিতে বলি, দিল্লি চাও। হ্যাঁ, মাদ্রাসাগুলো চলে গেল মৌলানা। শুনে রেখে দাও, ওপেন বলে যাচ্ছি, সুযোগ যদি আল্লাহ দেয়, কড়াই গন্ডায়, কথা বোঝা যাচ্ছে? কড়াই গন্ডায় কিন্তু বুঝে নেবো, ঠিক না বল জোরে বলে, সাবধান হয়ে যাও। অকাপ সম্পত্তি চলে গেল, অকাপ আছে আর আছে, মাদ্রাসা, মসজিদ, খানকা, ইসাল সাহেবের জমি জায়গাগুলো আছে আর সব নিয়ে নিয়েছে। আন্দোলন করতে যাওয়া হচ্ছে, চলো দিল্লি গিয়ে আন্দোলন করো, বুঝতে পারছেন না? আবার বলছে যে ওই আন্দোলন করবে সে হবে আমার সব থেকে বড় শত্রু। তাহলে মাদ্রাসা বাঁচাবো, মসজিদ বাঁচাবো বলতে গেলে তোমার বড় শত্রু হবো। হ্যাঁ, সামনে আছে লিখে রাখবি, সব ভোট করে দিবি, দরজায় মেরে দিবি যে আন্দোলন যখন করবো দিল্লি যে করবো, ভোট তোরা দিল্লি গিয়ে চা, কোথায় গিয়ে চা, সব কাগজে লিখে দেবে দরজায়। আমি বলে দেবো ভোটের এক মাস আগে আমি আমার পেজ থেকে পোস্ট করে দেবো, কাগজে লিখে দিবি একদম। ভোট চাইবি দিল্লিতে গিয়ে ভোট চাও, আমরা ভোট চাইতে দিতে বলি, দিল্লি চাও। হ্যাঁ, মাদ্রাসাগুলো চলে গেল মৌলানা। হ্যাঁ, ভারতবর্ষ অকাপ সম্পত্তির প্রতি বছর ইনকাম হচ্ছে 22,000 কোটি টাকা। কত? 22,000 কোটি টাকা। যে সেটা নিয়ে নিয়েছে আমাদের বাবাজি, আর কি হবে? ইমানি তাকওয়া চলে যাচ্ছে আর ইমানি ক্ষমতা চলে যাচ্ছে। পরনিন্দা, পরচর্চা, হারাম হালাল বাঁচা নেই, কিছু নেই, তো এমনি এরম হালত হবে। শুধু রাইট গ্রাম, আপনাদের যদি রাত 10টার সময় এরম হালত হয়, রাত 3টের সময় কি হালত হবে? কথা বুঝতে পারছেন না কি বলছি? রাত যদি 10টায় এরম হালত হয়, রাত 3টের সময় কি হালত হবে বলেন? সবাই মিলে ঝেড়ে তকবীর নারাই তাকবীর। এর পরে কবে দেখা হবে বলতে পারছি না, কথা বুঝতে পারছেন না? এর পরে কবে দেখা হয় বুঝতে পারছেন না? কেন আমার তো অনেক জুলুম বেড়ে যাচ্ছে, জানেন তো? হ্যাঁ, অনেক জুলুম বেড়ে যাচ্ছে। আচ্ছা, এই যে যারা জুলুম করছে, এরা কি ভাবছে আমরা সারা জীবন জুলুম করে যাব? না, আমার মাথাটা কাজ করছে। যারা জুলুমটা করছে, যারা এইভাবে অত্যাচার করছে, টর্চার করছে, তারা কি ভাবছে সারা জীবন এরকম করে যাবে? হ্যাঁ, কত জলসা আমার এবার ক্যান্সেল করে দেবো, জানেন তো আপনারা? জানেন না? কত জলসা ক্যান্সেল করে দিচ্ছি, সাক্ষী দিয়ে আনা যাবে না। তারপরও আল্লাহ আপনাদের মাহফিলে আমাকে এনেছে। আচ্ছা, এই যে যারা জলসাগুলো জোর করে কমিটিকে মেরে ধরে টর্চার করে লাঠি দিয়ে ঘুরে বোম পিস্তল দিয়ে ঘুরে যারা জলসাগুলো ক্যান্সেল করছে, তারা কি ভাবছে সারা জীবন এরকম করবো ভাবছে নাকি? আচ্ছা, ওদের কি মাথায় একটা মিনিট একটা সেকেন্ড আসছে না যে একবার যদি গন্ডগোল হয়ে যায় তোদের হালতটা কি হবে? আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো, জোরে বলো, জোরে বল। যারা এইরকম করে বেড়াচ্ছে, এই যেরকম করছে, ধরেন আমার কত জলসা এবারে ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমাদের খেতে পাচ্ছি না। হ্যাঁ, আমার সুখী আছি তো, সুখী নেই আমরা? আমাদের সুখী আছি তো, আমাদের খাওয়াটা কিছু হচ্ছে না। কথা বলে না, খাওয়া হচ্ছে। ওরা যা করছে ভাবছে রুজির মালিকটা ওরা নিজেরাই। কথাটা বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি? তো ওরা এইরকম ভাবে যে এই জলসাগুলো কমিটিকে মারছে, ধরছে, পিটছে, লাঠি নিয়ে বেড়াচ্ছে, জলসাগুলো গিয়ে বোম মারছে, পিস্তল নিয়ে বেড়াচ্ছে, এই হুজুর আনা যাবে না, ওই হুজুর আনা যাবে না। আচ্ছা, ওরা কি একটা সেকেন্ড ওদের মাথায় আসছে না যে আজ না হলো 2 বছর পর, 3 বছর পর, 1 বছর পর, 5 বছর পর, 10 বছর পর, আমার কথা বোঝা যাচ্ছে? যদি একবার গন্ডগোল হয়ে যায় ওদের হালতটা কি হবে? কি করছো? কি করবে? পাকা পাকা বন্ধ করতে না, কেন চালাচ্ছিস? বন্ধ করতে। একে মানুষ ঠান্ডায় মরে যাচ্ছে, কিছু বন্ধ করতে থাক, বন্ধ করতে চল, বসে বস।
কটা পাখা মোট আছে? দুটোই। ব্যাস, বন্ধ করতে হবে। তোমরা হাওয়া খাচ্ছ, অনেক অসুবিধা হচ্ছে। এটা তোমরাও বন্ধ থাকো, জোরে বলো। যেমন আমরাও সুখী আছি, তোমরাও সুখী আছো, তাই তো? আমি শুধু ভাবি, মাঝে মাঝে বালিশে মাথাতে চিন্তা করি, এই যে এরম করছে, এরা কি ভাবছে যে আমরা সারা জীবন এরম করবো? শুনে রেখে দাও, ওপেন বলে যাচ্ছি, সুযোগ যদি আল্লাহ দেয়, কড়াই গুন্ডায়, কথা বোঝা যাচ্ছে? কড়াই গুন্ডায় কিন্তু বুঝে নেবো, ঠিক না বল? জোরে বলে, সাবধান হয়ে যাও। আমি পরিষ্কার বলছি, পরিষ্কার খুলে বলছি, অনেক কথা বলার আছে, কিন্তু এইসব জুলুমগুলো কেমন লেগেছিস করছি, তোদের জ্বালা তোরা মুখের কথা শুনতে চাই না, তোমাদের কথা বলতে পারবো না বলছি, খাওয়া খালি তোমরা ছাড়বে, আমার উপরে জুলুম হচ্ছে। তোমাদের বারবার বলে আমার ভিডিও তোমরা করবে না, করবে না, তোমরা কথা শুনুনি, কথা না শুনলে কি করবো বলো? তোমরা তো ভিডিও করে কিন্তু চলে যাও, মাইকে ছেড়ে দিলে। কত অত্যাচার জানো, কত জুলুম করে রাস্তায় ফেলে, কত জুলুম করে জানো? খুব সমস্যা, আপনারা জানেন না ভাই। যা জুলুম চলছে, তাহলে আবু জেহেল রাসূলুল্লাহকে কেমন জুলুম করেছিল? উতুবা, উতাইবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহকে কেমন জুলুম করেছিল? ফেরাউন মুসা নবীকে কেমন অত্যাচার করেছিল? যে নমরুদ, কারুন, সাদ্দাদ, হ্যাঁ, নমরুদ তাহলে ইব্রাহিম কেমন অত্যাচার করেছে। আর এখন যারা অত্যাচার করে জানবেন, সব ওই আবু জেহেলেরই বংশধর। কথা ঠিক না বল? জোরে বলে, মাথায় রাখতে হবে। রাসূলুল্লাহর বংশধর দুনিয়ায় আছে না নাই? আছে। উমারে ফারুক, উসমান গনি, আবু বকর, আলী, এদের বংশধর আছে না নাই? আছে। ঠিক ওই রকম যারা উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব, আবু জেহেল, এদেরও বংশধর আছে না নাই? আছে। সেই জমানায় ওরা রসুলকে জ্বালিয়েছে, তারপরের জমানায় সাহাবাদের জ্বালিয়েছে, তারপরের জমানায় ইমামদের জ্বালিয়েছে। ঠিক ওই রকম করে করে এখন কাদের ঘরে জ্বালাচ্ছে? যেটা বলে আমাদের ঘরে জ্বালাচ্ছে সব।
আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, জোরে বলেন। আমার এই সুদরাইলের ছেলেগুলো কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে প্রত্যেক বছর মাহফিলটা কায়েম করে। আগের বছর মাহফিল হয়েছে না হয়নি? পানিও হয়েছে। তার আগের বছর দুদিন, কদিন কদিন জোরে বলেন? প্রথম দিনে পানি হয়ে গেল, আমার মনে আছে। তারপরের দিনে আবার জলসা হলো। এবছরে পানি আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। আল্লাহ যাতে রাজি, জোরে বলেন, জোরে বলেন, বান্দা তাতেই রাজি। তাই আল্লাহ বলছে, আদমের ছেলেরা আমি আল্লাহ আমায় গাল দেয়, আমি আল্লাহ আদমের ছেলেদের যা করি ভালোর জন্যই করি। জোরে হবে না? আপনারা কেউ আল্লাহ পাককে গাল দেন? কথা বলেন, কেউ গাল দেন? কিন্তু আল্লাহ বলছে, আদমের ছেলেরা আমি আল্লাহ আমায় গাল দেয়, আমায় ছোট বড় কথা বলে, কিন্তু আমি আল্লাহ আদমের ছেলেদের যা করি ভালোর জন্যই করি। জোরে হবে না সুবহানাল্লাহ? এবারে চিল্লা আপনারা বলেন, আপনারা কেউ আল্লাহকে গাল দেন? তাহলে আমরা বলছি আমরা আল্লাহকে গাল দিই না, আল্লাহ বলছে দেয়। তাহলে আমরা মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছি না আল্লাহ পাক? কথা বুঝতে পারেন না? হ্যাঁ, যদি আমরা মিথ্যেবাদী আমার গাল দিই তাহলে? হ্যাঁ, যে কোথা ছিলিস কচি, বসো বসো। হ্যাঁ থাক, ও টুপি আলমারিতে আছে, ঈদের দিনে বার করবে। আসেন, ভালো করে বোঝার চেষ্টা কর। আমরা কেউ আল্লাহকে গাল দিই? গাল দিই? আচ্ছা, আজ যদি পানি হয়ে প্যান্ডেলটা যদি ঝড়ে ভেঙে পড়ে থাকতো, আমরা কি বলতাম যে আল্লাহ পানিটা আজকে না দিয়ে যদি কালকে দিত তাহলে আমাদের জলসাটা, জোরে বলে, হয়ে যেত। যাদের মাঠে জমি আছে, ধান চাষ যাদের আছে, ধান কেটে রেখে দিয়েছেন, পানিতে সব নষ্ট হয়ে গেছে, কাদা হয়ে পানিতে নষ্ট হয়ে গেছে। তারা কি বলছে যে দুটো তিনটে দিন সুযোগ পেতাম তার ধানটাকে তুলে জোরে বলে, গাদা দিতাম বা গাছি করে নিতাম। আল্লাহ বলছে এই কথাগুলো বলাটাই আমি আল্লাহ আমায় গালি দেওয়া। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ তোদের যা করি ভালোর জন্যই করি। জোরে বলবো, আরো জোরে হবে না? খুব ভালো করে বোঝে, নদীর এক পার ভাঙে, অপর পার গড়ে, এক কুল ভাঙে অপর কুল গড়ে। যে ব্যবসায় লস ওই ব্যবসাতেই তো বরকত। জোরে হবে না সুবহানাল্লাহ? এলাকায় অনেক জলসা জুলুস বন্ধ হচ্ছে না হয় না? তাহলে এলাকায় অনেক জলসা বন্ধ হচ্ছে না হয় না? জোরে বলে, বন্ধ হচ্ছে। মাথায় রাখবেন, আপনার এলাকায় একটা জলসা বন্ধ হলে অন্য এলাকায় কিন্তু আল্লাহ 10টা দরজা খুলে দেয়। জোরে হবে না? রাসূলুল্লাহ বলেছে, আবু বকর, একটা দরজা বন্ধ হলে আল্লাহ হাজার দরজা খুলে দেয়। দাদা হুজুর কেবলা বলেছে, জুলফিকার, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। রাসূলুল্লাহ মক্কার জমিন ছেড়ে মদিনা শরীফের জমিনে, ভালো করে বোঝে, মদিনা শরীফের জমিনে চলে যাবে। মক্কার মানুষের অত্যাচার, আবু জেহেলের জুলুম, আবু জেহেলের অত্যাচার, অর্ডার হয়ে গেল, হুকুম হয়ে গেল। আমার রসুল মক্কার জমিন ছেড়ে মদিনা শরীফে হাজির হলো। মদিনা শরীফের মানুষেরা রসুলুল্লাহকে লুফিয়ে নিয়ে রসুলুল্লাহর জন্য নিজের জান মাল কুরবান করে দিয়েছিল। জোরে বলে। এদিকটা বন্ধ হলে জোরে বলে, এদিকটা খোলা। এই চোখটা দেখতে না পেলে, জোরে বলে, এই চোখটাই দেখতে পাওয়া যায়। আর এক পা খোলা হলো এক পায়ে হাঁটা যায় না, যায় লাঠি দিয়ে হাঁটা যায়। অনেক কিছু হবে করছি। যত দিনটা আগিয়ে আসবে, যত দিনটা টপকাবে, ঝামেলা বাড়বে না কমবে? জোরে বলেন, জোরে বলেন। ঝামেলা বাড়বে, কমবে না। কিন্তু যত ঝামেলা বাড়বে জানবে আল্লাহ ইমানদারকে ততই হেফাজত করবে। আরো জোরে হবে না? যে আল্লাহ নবী আমার বসে আছে। হে জোয়ান যুবকেরা, কাতার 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 যে সাহাবায়ে কেরামেরা বসে আছে, আল্লাহ নবী আমার শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, একত্ববাদের কথা বলে, হারাম হালালের কথা বলে, হক নাহকের কথা বলে। আল্লাহ নবী কথা বলে, কাতার কাতার যে সাহাবারা বসে আছে, মজলিসটা পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণ পরে হযরত আবু বকর এসে আল্লাহ নবী মজলিসে হাজির হয়ে যায়। পুরা মজলিসটা খুঁজে খুঁজে দেখে, আমি আবু বকর কোথায় বসবো? আবু বকর যে জায়গাটাই হুজুর আমার বসতে, ওই জায়গাটাও ভর্তি হয়ে গেছে। আবু বকর দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে, আমি আবু বকর কোথায় বসবো, আমার তো বসার জায়গা নাই। এই না চিন্তা করে হযরত আবু বকর হুজুর আমার মজলিসের শেষ কাতারে একটা জায়গায় গিয়ে হুজুর আমার বসে আছে। আল্লাহ নবী আমার সাহাবাদের নিয়ে শরিয়াতের কথা বলে, হাকিকাতের কথা বলে, কোরআনের কথা বলে। আল্লাহ নবী বলতে বলতে, কথা বলতে বলতে চোখের কোণ থেকে এক ফোঁটা দুবড়া করে পানি পড়ে। আল্লাহ নবী আমার এমন ভাবে চোখের পানিটাকে মুছিয়ে নিচ্ছে, কোন সাহাবা বুঝতে পারে না। এই দৃশ্যটা হযরত আবু বকর দূর থেকে দেখে এলেন। দূর থেকে দেখার পরে হযরত আবু বকর হুজুর আমার এক পা এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কিসের জন্য কাঁদছেন? আমি আবু বকর দূর থেকে দেখলাম আপনার মনটা খারাপ, আপনার চোখের কোণে পানি আসে, আপনি কোন একটা চিন্তায় আছেন, আপনি কোন একটা পেরেশানিতে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কি হয়েছে আপনি আমায় বলেন। আমি আবু বকর তো রয়েছে হুজুর, যে আপনি আমায় বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ আমার সাহাবারা আমায় কেউ ধরতে পারলো না, আমার আবু বকর আমাকে বুঝে ফেলেছে। এখানে এতজন আছে, কেউ আমায় বুঝতে পারবে না। আমার মন খারাপ কেউ জানতে পারবে না। ওমর আছে, আলী আছে, জায়েদ আছে, সাবেত আছে, আনাস আছে, বেলাল হুজুর আছে, আবু হুরায়রা, সালমান ফারসি, সব কাতার দিয়ে আছে, কেউ ধরতে পারবে না। আমার আবু বকর কিন্তু আমায় ধরে ফেলেছে। আমি আবু বকর, আমার মনটা খুবই খারাপ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার দূর থেকে আমি আবু বকর দূর থেকে লক্ষ্য করলাম আপনার মনটা খারাপ, হুজুর আপনার কি হয়েছে বলে। আল্লাহ নবী বলেছিল, ও বাবা সাহাবারা, এ আমার আবু বকর।